আজকের বানাচ্ছি আলুর পকোড়া। তা আলুর পকোড়া বানানোর জন্য আলুটাকে খোসা ফেলে এরকমভাবে ঘষুন দিয়ে ঘষে নিয়েছি। এটা ঘষে নেব। এখানে নিয়েছি দুটো আলু, আপনারা চাইলে বেশি নিতে পারেন। এখানে নিয়েছি একটা ডিম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। পেঁয়াজটা ছোট টুকরো করে কেটে নেবো, লঙ্কাটাও কেটে নেবো। ডিমটা মিক্স করে আলুর পকোড়াটা ভাজবো। এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ, লঙ্কা কুচি, এখানে দিয়ে দিচ্ছি ডিম, এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো। এখন আমি এটা ভালো করে মেখে নেব বেসন দিয়ে। এখানে দিয়ে দিচ্ছি বেসন, এখানে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এটা দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এটা মাখা হয়ে গেছে। ফ্রাই প্যানে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, তো ভাজার জন্য ছেড়ে দিচ্ছি। ভাজাটা হয়ে গেছে, ভাজাটা নামিয়ে নিয়েছি। তো কেমন লাগলো ঝটপট বানিয়ে নিন এরকম ভাজা পকোড়া, আর বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন।